সেই গলদা চিংড়ি যেটা বড় বড় আকারের রূপ ধারণ করবে, তাই তো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন আমার পিছনেই দেখতে পাচ্ছেন সমুদ্র, আর আমি আজকে আপনাদেরকে দেখাবো এই সমুদ্র থেকে কিভাবে গলদা চিংড়ির পোনা ধরা হয় এবং যে গলদা চিংড়ি সারা বাংলাদেশের মানুষ সবাই অনেক পছন্দ করে এবং অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। এই চিংড়ি বাইরের দেশেও রপ্তানি হয়। সো এই চিংড়ি মাছগুলো সমুদ্র থেকে কিভাবে ধরে এবং এই মাছগুলোর আসলে চারাটা কোথা থেকে উৎপত্তি হয়ে কিভাবে আসে সেটা আজকে আপনাদের বিস্তারিত আমি দেখাবো এবং আমি নিজেও চিংড়ি মাছ ধরবো। আমার সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আরেকটি কথা না বললেই নয় গাইস, আপনারা কিন্তু জানেন না যে সমুদ্রের জোয়ারের মাধ্যমেই ওই মাছগুলো এসে থাকে। দেখতে পাচ্ছেন যে জালগুলো অলরেডি কিন্তু ছোট ভাই বেঁধে দিচ্ছে একটা দড়ির সাহায্যে। আসলে ওই চিংড়ি মাছের পোনাগুলোই এই স্রোতের সাথে আসবে এবং এটার ভিতরে আটকাবে, আর সেখান থেকেই চিংড়ি মাছগুলো ধরা হয়ে থাকবেন। আসলে আমি নিজেও জানতাম না যে সমুদ্র থেকে এইভাবে চিংড়ির পোনা ধরে আনা হয়। আমি আগে জানতাম যে বিভিন্ন ঘেরে চাষ করে শুধু ওইভাবেই ওটা পসিবল, বাট আমি এখন এখানে আসার পরে দেখছি যে সমুদ্র থেকেও কিন্তু চিংড়ির পোনা ধরে অনেকটা এরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে পিচ্চিটা দৌড়ে যাচ্ছে ছোট ভাই, তো এর সংসারটাই চলে হচ্ছে পুরো এই চিংড়ি মাছের পোনা ধরার উপর নির্ভর করে। তো গাইস, আর কথা না বাড়িয়ে চলুন এখন সেই চিংড়ির পোনাগুলো ধরার জন্য আমরা চলে যাই। অলরেডি ছোট ভাই চলে গেছে চিংড়ির পোনাগুলো ধরার জন্য, এখন আমিও সাথে সাথে যাচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো ধরার পরে আপনাদেরকে দেখাবো যে আসলে ছোট্ট ছোট্ট গলদা চিংড়ির বাচ্চাগুলো দেখতে কেমন। আমিও লাইভে ফার্স্ট টাইম দেখলাম, ইনশাল্লাহ আপনারা যারা কখনো দেখেননি আপনাদেরকেও আমি এখন দেখাবো এটা ধরা শেষ করে। সো আমার ভিডিওটি দেখতে থাকুন না স্কিপ করে। তো আমি বেশ কিছু সময় দেখার পরে আমি এই পেশাটাকেও স্যালুট জানাই। আসলে প্রত্যেকটা পেশাই অনেক মূল্যবান আর আমার কাছে বিশেষ করে। তো ছোট ভাইটি দেখুন কি টেকনিক্যালে আর কি টেকনিক খাটিয়ে চিংড়ি মাছগুলো উদ্ধার করছে। আসলে স্রোতের সাথে সাথে আসা এই চিংড়ি মাছের পোনাগুলো এভাবে কন্টিনিউ নিয়ে যাওয়া এবং এর ভিতর থেকে বাছাই করা, আবার বাদবাকি যেটা থাকবে অন্য মাছ সেটা আবার সমুদ্রে ছেড়ে দেওয়া, এটা কিন্তু আসলে অনেক বেশি কঠিন, এতটাও সহজ কাজ না। এই ছেলেটার জীবিকা নির্বাহ কিন্তু আসলে এখান থেকেই আসে, জীবিকা তার পরিবারের সম্পূর্ণ কিন্তু এই চিংড়ি মাছের পোনা ধরার উপর থেকেই আসে। তো আমাদের মাছ প্রায় ধরা শেষের দিকে পোনা, আমি আর কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে যে চিংড়ি মাছের পোনাগুলো ধরা হচ্ছে এগুলা দেখাবো। তো দেখুন কি কায়দার হাত দিয়ে দেখুন, এই যে হালকা পানির ভিতরে ঝাড়া দিচ্ছে, ওর ভিতর চিংড়ি মাছের পোনা কিন্তু আছে, বাট খালি চোখে মানে হঠাৎ করে আপনি আমি দেখতে পারছি না হয়তোবা, কিন্তু আছে, সেটা আপনাদের খুব কাছ থেকে আমি একটু পরেই দেখাবো ইনশাল্লাহ।
ওই লাল মাছ দেখুন, ওই লাল মাছ, ওই লাল লাল, ওই লাল, ওইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলা আবার সমুদ্র ফেলাই দেয়।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সেই চিংড়ি মাছ, বড় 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 গলদা চিংড়ি মাছ ওটা সেই?
হয়, বড় চিংড়ি মাছ।
সো গাইস, ফাইনালি যে চিংড়িটা দেখতে পাচ্ছেন হালকা করে একটা লাল রঙেরই, এটাই হচ্ছে সেই গলদা চিংড়ি বলেন, বাগদা চিংড়ি বলেন। তো এখান থেকে আসলে সমুদ্র থেকে এইভাবে ধরেই এই মাছগুলো এরকম বড় করা হয়। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।